সমর্থক কর্মী এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ ও এলাকাবাসীকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা জানেন, পাঁচই আগস্টের পর আমরা আমাদের বাক স্বাধীনতা, ফ্যাসিস্ট আওয়ামী সরকার থেকে বাংলাদেশ মুক্ত হয়ে তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের মাঝে এই বাংলাদেশে ফেরত এসেছেন এবং তারই সুযোগ্য পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে বাংলাদেশ কোন পথে যাবে সেই লক্ষ্যে একত্রিশ দফা দেশের দেশবাসীর উদ্দেশ্যে উনি উপস্থাপন করেছেন। বিএনপি জনগণের দল, আমরা সবসময় আপনাদের পাশে ছিলাম। আপনারা জানেন আমার বাবা মরহুম আলহাজ এস এ খালেক সাহেব বরাবরই মিরপুরের উন্নয়নের জন্য তিনি আজীবন তার জীবন উৎসর্গ করেছেন। তারই ধারাবাহিকতায় আমি আপনাদের পাশে আছি। আগামীতে বিএনপি একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালনায় আপনাদের মাধ্যমে আমরা সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে বিজয়ী হব ইনশাল্লাহ। এবং সেই দিন দূরে নয়, যখনই নির্বাচন হবে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। এই ভোটাধিকার প্রয়োগ করে আপনাদের মৌলিক অধিকার নিশ্চিত করার লক্ষ্যে বিএনপি আপনাদের সাথে আছে এবং আগামীতে দেশকে একটি অর্থনৈতিক সমৃদ্ধ এবং জনগণের বাসযোগ্য দেশ হিসেবে গড়ে তোলার জন্য গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে সারা বিশ্বের মানচিত্রে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবে, এই লক্ষ্যে জনাব তারেক রহমান দিন রাত নিরলস কাজ করে যাচ্ছেন। এবং আপনারা মিরপুরবাসী আবারও ধানের শীষের পক্ষে থেকে প্রমাণ করে দিবেন যে মিরপুরের মাটি ধানের শীষের ঘাঁটি। আজকে আজকে একটি চমৎকার দিনে আমি আগামীতে শাহআলী থানা শাহআলী থানা সম্পূর্ণ রাস্তা প্রদক্ষিণ করে আমরা জনগণের পাশে আমাদের বার্তা আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। আজকে যে কষ্ট করে আপনারা সবাই এসেছেন এই জন্য আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এবং অচিরেই আমরা আবারও আপনাদের পাশে থেকে জনকল্যাণমূলক কাজে আমাদের নিয়োজিত করব। আমাদের নেতা কর্মী সবাই আপনাদের পাশে আছে। মনে রাখবেন, মিরপুর যেখানে সারা বাংলাদেশ সেখানে। মিরপুরের ধানের শীষ যখন বিজয়ী হয় সেই দল সরকার গঠন করে। অর্থাৎ আগামীতে বিএনপি সরকার আপনাদের জন্য অনেক উন্নয়নমুখী এবং বাস্তবমুখী কর্মশালা নিয়ে আসবে। আপনারা আমাদের পাশে থাকবেন। এবং আপনারা জানেন গত সতেরো বছরে আমাদের এখানে প্রত্যেক নেতাকর্মী অসংখ্য মামলায় জেলে, কারাবরণ নির্যাতন, গুম, খুন এবং পুলিশি নির্যাতনের শিকার হয়েছে। আপনারা রুখে দাঁড়িয়েছেন।
দুর্দিনের সাধু ভাই।